শীতকালে আমাদের প্রত্যেকের মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি হয়, প্রচণ্ড চুলকোয়, প্রচণ্ড বিরক্ত বোধ করি, মাথায় চুলের ওপর সাদা হয়ে উঠে যায়। তো তারই নিরাময় নিয়ে আমি চলে এসেছি। বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়েই তৈরি করব আজকে খুশকি তাড়ানোর উপায়। তো চলো, একদিনেই খুশকি একেবারে দূর হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আমি আসি না, আজকে একটা রেমেডি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। এখন শীতকাল, ছোট থেকে বড় আমাদের প্রত্যেকের মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি। কারো মাথায় এরকম চুল করলে সাদা হয়ে যায়, আবার কারো মাথার সঙ্গে একদম চিটিয়ে থাকে। তো বিভিন্ন রকমের খুশকির জ্বালা এই শীতকালে প্রত্যেকেই আমরা বিরক্ত বোধ করি। তো চলো, কিভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই খুশকি নিরাময় হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তাই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে বলছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে, খুবই উপকারে লাগবে। তো তাই অনুরোধ করছি যে পুরোটা স্কিপ না করে দেখো। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, যেমন তুমি উপকার পাবে তেমন তারাও যাতে উপকার পায়। আর নতুন বন্ধু আজকের পর্বে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তাহলে কিভাবে আমি এই হোম রেমেডিটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সেটা দেখে নাও। এইখানে আমি একটা টমেটো নিয়েছি, আর লেবু নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি শ্যাম্পু, আর আমার একটা লাগবে গোটা পেঁয়াজ। তো চলো আগে আমি এই আদাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিই। তো আদাটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিচ্ছি, গ্রেটারের সাহায্যে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে থেতো করেও রস বের করতে পারো, আবার মিক্সার গ্রাইন্ডারে দিয়েও রস বের করে নিতে পারো। আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে, তো আদাটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিই। আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজের রসও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। খুশকির সাথে সাথে চুলের গ্রোথ আসবে, চুল উঠা কমবে, আর চুল অনেকটা ঘনও হবে, নতুন চুল গজাবে এই পেঁয়াজের রসের জন্য। তো চলো পেঁয়াজটাকেও আমি একই রকমভাবে গ্রেট করে নিচ্ছি। আমার পেঁয়াজটাও গ্রেট করা হয়ে গেছে। আর আজ একটা নিয়েছি টমেটো, এই টমেটোটাকেও আমি একই রকমভাবে রস বের করে নেব। তোমরা চাইলে সব কিছু একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতেও পারো। টমেটোর রস আমাদের স্কিনের জন্যও খুবই ভালো, আর চুলের জন্যও খুবই ভালো। চুল আর স্কিনের জন্য খুবই উপকারী। আর যে সকল জিনিসপত্রগুলো আমি ব্যবহার করছি এইগুলো কি গুণাগুণ তোমরা গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। এবার একটা আমি বাটি নিয়েছি, আর এর মধ্যে আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি রেমেডিটা তৈরি করব। তো বাটির ওপর একটা আমি ছাঁকুনি লাগিয়ে দিলাম। ছাঁকুনি লাগিয়ে দিয়ে প্রথমে আমি টমেটোটাকে ছেঁকে নেব।
এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে। শুধু এর রসটা হলেই হবে। একই রকমভাবে আমি পেঁয়াজের রসটাকেও বের করে নিচ্ছি। আর এই রস বের করে নেওয়ার পরে এগুলো না ফেলে দিয়ে রান্নার কাজেও ব্যবহার করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আমি আদার রসটাও বের করে নিচ্ছি। 1 চামচ মতো আদার রস হলেই হয়ে যাবে। তো আমার 1 চামচ বেরিয়ে গেছে। কোনো সাদা সুতির কাপড় দিয়েও তোমরা চেপে রসটাকে বের করে নিতে পারো। এবার আমি একটা লেবু, পাতি লেবু ব্যবহার করব। তো তাই আমি পাতি লেবুটাকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি কারণ রসটা বেরোবে যাতে ভালো হয়ে। আর খুব সুন্দর কিন্তু রস আছে। পুরো লেবুর রসটাকে কিন্তু আমি ব্যবহার করে নেব। এই লেবুর রস চুলের গোড়াকে পরিষ্কার করতে সাহায্য করে। আর এইভাবে এই রেমেডিটা যদি এই শীতে সপ্তাহে অন্তত একদিন লাগাও, একেবারে খুশকি দূর হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো।
চালিয়ে রাখছো না বন্ধ করে রাখছো? হুম।
এবার যেটা ব্যবহার করব শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু ব্যবহার করতে পারো। আমি ক্লিনিক প্লাস ইউজ করি, তো তাই আমি এখানে 1 টাকা দামি ক্লিনিক প্লাস দুটো দেব। যার চুলে যেরকম শ্যাম্পু লাগে সেই অনুযায়ী তোমরা শ্যাম্পু দেবে। তো আমার দুটো লাগে, তো আমি তাই এর মধ্যে দুটো দিয়ে দিচ্ছি। আমি দুটো ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, যেহেতু আমি মাথায় মাখবো তো তাই আমি হাত দিয়েই এটাকে রেডি করে নিচ্ছি।
রেডি হয়েছে। তো আমার চুলের পরিমাণ অনুযায়ী আমি করেছি, তোমরা কিন্তু তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী সব কিছু নেবে। তো চলো এবার এটাকে আমি মাথায় মেখে নেব। তো আমার সমস্ত কিছু উপকরণ এর সাথে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মাথায় মাখবো। তো কিভাবে মাখছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। আমি মাথায় মেখে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে আমি এটা বানিয়েছি রেমেডিটা, এটাকে আমি হাত দিয়ে এইভাবে নেব, নিয়ে এইভাবে হাতের স্কিনের প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় যেন লাগে, যেন খুশকি মানে খুশকির কাছে পৌঁছয়, সেইভাবে আমাকে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি পুরা চুলে লাগাবো, আগে স্কিনে লাগিয়ে নেই। একই রকমভাবে আমি পুরো মাথাটাকেই লাগাবো। যত সুন্দরভাবে লাগানো হবে খুশকি কিন্তু তত মানে ভালো হবে, খুশকিগুলো ভিজে যাবে চুলের গোড়ায় গোড়ায়। এইভাবে আমি পুরো মাথাটাতেই লাগিয়ে নেব।
আমাদের ছবি তুলবি নি।
এইভাবে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, আর এইভাবেই লাগাতে হবে চুলে। বন্ধুরা পুরা চুলটাতে আমি সুন্দর করে মাথাটাতে পুরোটাই লাগিয়ে নিয়েছি। তারপর আমি যে ডোগার দিকগুলোকেও লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে একদম চুলটাকে ভেজা ভেজা করে নেব।
তোমার।
তো পুরো মাথাটাই আমার সুন্দর করে লাগানো হয়ে গেছে। দেখো একদম কিন্তু চুলগুলোকে মানে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে দিতে হবে, আর চুলগুলোকে একেবারে ভেজা ভেজা করে নিতে হবে। আর এই রেমেডিটা যে শুধু ছোটরা বড়রা মাখবে তা না, ছোট থেকে বড় সবাই মাখতে পারবে। আর এই শীতের সময় ছোটদের মাথাও প্রচণ্ড খুশকি হয়, একদম যেন মাথায় চাপ চাপ হয়ে বসে থাকে। তো সব কিছু তোমরা নিরাময় হবে, অবশ্যই তোমরা রেমেডিটা ট্রাই করো। তো আমি তো এখন মাথায় মেখেছি, মেখে এটা মাথায় মেখে মিনিমাম, যেহেতু শীতকাল বাচ্চাদেরকে কিন্তু বেশিক্ষণ মাখিয়ে রাখলে ঠান্ডা লেগে যাবে, তো বাচ্চাদেরকে বলবো মানে মিনিট 10 মতো রাখবে, তারপর বাচ্চাদের মাথায় শ্যাম্পু করে মাথাটাকে ধুয়ে ক্লিন করে দেবে। আর বড়রা অন্তত আধা ঘন্টা রাখার চেষ্টা করবে, যাতে করে কাজ করতে সময় দেওয়া হয়। তো আধ ঘন্টা পরে আমি মাথাটাকে ধুয়ে মানে আবারও শ্যাম্পু করে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেব। তারপরে তোমাদেরকে দেখাবো যে আমার মাথাটা কতটা পরিষ্কার হয়েছে আর চুলটা আমার কেমন হয়েছে। তো চলো, আর যে কোনো যা কিছু জিনিস ব্যবহার করেছি, পেঁয়াজের রস, টমেটো, আদা, লেবুর রস, সব কিছুই কিন্তু চুলের জন্য খুবই উপকারে। তো চলো আগে আমি স্নান করে আধ ঘন্টা পরে স্নান করে শ্যাম্পু করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমি আধ ঘন্টা মতো চুলে শ্যাম্পু আর রেমেডিটা যে একসাথে করেছিলাম শ্যাম্পু দিয়ে, সেটা লাগিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি আধ ঘন্টা পরে আবারও শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি। চুলটা কতটা সিল্কি হয়েছে তো তোমরা দেখে বুঝতে পারছো, সিল্কি তো হয়েইছে। সঙ্গে আমার মাথায় যে মানে খুশকি ছিল, আমার মাথায় কিন্তু এরকম করলে যে সাদা হয়ে যায় সেই খুশকিটা ছিল না, মাথা স্কিনের সঙ্গে একদম মানে চিপটিয়ে থাকতো সেই খুশকিটা ছিল। তো কতটা রিমুভ হয়েছে তোমরা একটু কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আয়, কাছ থেকে একটু দেখিয়ে দিই যে স্কিনটা কতটা মানে পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এইগুলো আমার একেবারে ভরে গেছিলো, আর এই কারণে কিন্তু প্রচণ্ড চুল উঠতো, প্রচণ্ড পরিমাণে চুল উঠতো। আর চুলগুলো কেমন একটু খসখসে টাইপের ছিল। এই দেখে নাও কতটা স্কিনটা একদম ঝরঝরে টাইপের হয়ে গেছে। এখন যেহেতু শীত, তো সপ্তাহে অন্তত কমসে কম একদিন যদি এই রেমেডিটা লাগানো হয়, চুলও সুন্দর হবে, চুল ওঠাও বন্ধ হবে, আর এই যে খুশকিগুলো হয় শীতের, এই খুশকিগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। ছোট থেকে বড় থেকে সবাই কিন্তু এটা বাড়িতে বানিয়ে মানে লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। যে কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম দেখো। আর আমার চুলটা অনেকটা সিল্কিও হয়েছে। এই দেখো পুরো চুলটা একটু দেখিয়ে দাও, দেখো চুলটা কত সুন্দর, মানে অনেকটা শাইনিও হয়ে গেছে। যেহেতু টমেটোর রস আর পেঁয়াজের রস দেওয়া আছে, চুলটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। দেখো তো বন্ধুরা, এই রেমেডিটা ইউজ করে আমি তো মানে অনেকটাই উপকার পেয়েছি। তোমরাও অবশ্যই ব্যবহার করো, দেখবে তোমরাও উপকার পাবে। ছেলে থেকে মেয়ে থেকে বাচ্চা থেকে বড় থেকে বুড়ো থেকে সবাই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে নেই। তো এই যে রেমেডিটা ইউজ করার পরে মাথায় যে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করার পরে তেল লাগাতে হবে চুলে অবশ্যই। তো কি তেল লাগাবো সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে মানে তোমরা জানতে পারবে। এই শ্যাম্পুর পরে সেই তেলটা লাগালে চুলের গ্রোথও হবে, চুল ভালো থাকবে আর মাথায় খুশকিও হবে না। তো তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, মানে রেমেডিটা দেখার জন্য। তো চলো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।